মালিকা, তুই আমার মালিকা, তুই আমার মালিকা, আজকে তোর মজা বেরোবো।
ভাই, আপনারা মারামারি করেন না, কি হয়েছে?
ওইটা আগে মনে মারছে, ওইটা আগে মনে মারছে।
এ সবাই এদিকে আসেন। ভাই, আপনারা কি জন্য মারামারি করতেছেন?
হর বেটা, তোর মাত বাড়ি করা লাগবে না।
শুনলাম আজকে নাকি হুজুর একটা হাদিস শরীফ পড়েছে, আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। হাদিস শরীফের অর্থ খাঁটি মুসলমান ঐ ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
তাই তো আমরা তো ভুলে গেছি, আজকে হুজুর আমাকে এই হাদিসটা পড়াইছিল। হ্যাঁ তাই তো, আপনি আমাকে ভাই মাফ করে দেন। আপনিও ভাই আমাকে মাফ করে দেন।
এখানে কি হয়েছে? আপনার সব এক জায়গায় কেন?
হুজুর মারামারি হয়েছে।
কারা কারা মারামারি করছে দেখি দি। মারামারি করছে কে কে? কে বলে না? আপনি আর আপনি এদিকে আসেন।
জি।
আপনার মারামারি করছেন?
জি।
আজকে সকালে তো আপনাদের একটা হাদিস পড়ালাম, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। খাঁটি মুসলমান ঐ ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। তা আপনার হাত দ্বারা, আপনার পা দ্বারা, আপনার মুখ দ্বারায় যদি কোনো মুসলমান ভাই কষ্ট পায়, ব্যথা পায় অন্তরে, তাহলে এজন্য দায়ী হবে কে? আপনি দায়ী হবেন না?
জি।
আপনি দায়ী হবেন না? এজন্য তো কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূলের হাদিস অনুযায়ী আল্লাহর কাঠগড়ায় তো ধরা পড়বেন। এজন্যই তো আল্লাহ রাসূল সাল্লাম বলেছে যে খাঁটি মুসলমান মানে মুসলমানের ভিতরে আবার দুই রকম আছে, এমনি মুসলমান আবার আছে খাঁটি মুসলমান। মানে খাঁটি মানে কি? নবীর প্রকৃত উম্মত, এজন্য তারা বলা হয়েছে খাঁটি মুসলমান। ঠিক আছে? তো খাঁটি মুসলমানের একটা গুণাবলী কি? তার হাত এবং মুখ হইতে অপর মুসলমান কি করে? নিরাপদ থাকে। বুঝতে পারছেন? আপনারা সবাই শুনতেছেন?
জি।
খাঁটি মুসলমানের গুণাবলী কি? যে তার হাত এবং মুখ হইতে অপর মুসলমান সবসময় নিরাপদ থাকে। তো আমরা যদি চেষ্টা করি আমাদের হাত এবং মুখ দ্বারা মানুষ যদি কোনো কষ্ট না পায়, কোনো মুসলমান ছাত্র ভাই কষ্ট না পায়, তাহলে কিন্তু এর জন্য আল্লাহ তাআলা আপনারে অনেক বড় একটা নিয়ামত দান করবেন কিয়ামতের ময়দানে, ঠিক না? এজন্য আমরা কেউ মারামারি করব না, ঝগড়া বিদ্বেষ করব না, হিংসা করব না, কারোর সাথে কোনো রকমের খারাপ গালিগালাজ করব না, ঠিক আছে?